যে দোয়া পড়লে জান্নাতে গাছ রোপণ হয়, জান্নাত মুমিনের চিরস্থায়ী ঠিকানা, অনন্ত সুখের ঠিকানা। যারা একবার জান্নাতে প্রবেশ করবে তারা আর সেখান থেকে বের হবে না, তাদের জীবন ও সুখ শান্তি কখনো ফুরাবে না। তাই যে জান্নাত যত উন্নত করে তৈরি করে নেবে সে আখিরাতে তত সুখে ও শান্তিতে থাকবে। আমরা পৃথিবীতে নিজের আবাসস্থল যেভাবে নিজের মতো করে তুলতে চাই, জান্নাতের কিছু বিষয়ও আমাদের করার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা ওনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সেই সুযোগের সন্ধান দিয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ে তার জন্য জান্নাতে একটি খেজুর বৃক্ষ রোপণ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন তিনি গাছ রোপণ করছিলেন। ইতিমধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান দিয়ে যাওয়ার সময় বললেন, আবু হুরায়রা, তুমি কি রোপণ করেছো? আমি বললাম, একটা গাছ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়েও উত্তম গাছ রোপণ সম্পর্কে আমি কি তোমাকে বলবো? তুমি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই জিকিরগুলো বলবে, তাহলে প্রতিটি জিকিরের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি করে বৃক্ষরোপণ করা হবে। সুবহানাল্লাহ। আমি এই দুটি দোয়া আবারও বলবো, আপনারা ভালো করে শিখে নেবেন। এক নম্বর দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটির অর্থ হচ্ছে, মহান আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা ওনার ওই মহাপবিত্র আল্লাহ যিনি মহান। অর্থটি আবারও বলবো, মহান আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা ওনারই মহাপবিত্র আল্লাহ যিনি মহান। দুই নম্বর দোয়াটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটির অর্থ হচ্ছে, পবিত্রতা মহান আল্লাহর, সকল প্রশংসা মহান আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তুমি মহান। অর্থটি আবারও বলছি, পবিত্রতা মহান আল্লাহর, সকল প্রশংসা মহান আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তুমি মহান। আল্লাহ আমাদের হাদিস অনুযায়ী আমল করার এবং জান্নাতে উচ্চ মর্যাদা লাভের তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।